আব্বাজান, আমি এই তালোয়ারটা হাতে নেওয়ার কারণ হলো, রাস্তার মধ্যে কেউ যদি আমাকে আটক করে তবে এই তালোয়ার মধ্যে তাকে আমি দুটুকরো করে দিব। আমার সামনে কেউ যদি কারো হয়ে যায়, আমার সঙ্গে যদি কোনো বেয়াদবি করে, তাকে আমি ছাড়বো না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমাতে তালোয়ারখানা হাতে নিয়ে টুকটুক করে তায়েফের দিকে আপনার রওনা হয়ে গেলেন। আর তায়েফের মধ্যে যাওয়ার পরে তায়েফের মেয়েরা আব্বাসকে দেখার পরে তারা একটা যুক্তি পরামর্শ করে নিল, দেখো এই লোকটা হালিমার বাড়িতে এসেছে, যেই বাচ্চাকে হালিমার বাড়িতে রেখে গেছিল, যেই বাচ্চার দেখভালের করার জন্য এসেছে, তবে হে চলো চলো ওই লোকটার কাছে গিয়ে আমরা হালিমার ব্যাপারে বহুত কিছু আলোচনা করব। আলোচনা করার পরে তার মনটাকে আমরা অন্যরূপ করে দিব, তাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি লাগিয়ে দিব, যাতে ওই বাচ্চাটাকে হালিমার বাড়ি থেকে আপন নিয়ে চলে যায়। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই তায়েফের মেয়েরা আপন কি বলতে লাগলো, ওগো আব্বাস, যেই মেয়েটির বাড়িতে তোমরা এসেছো, যেই বাচ্চাটাকে দেখার জন্য এসেছো, ওই বাচ্চাটার এমন অবস্থা করে রাখে, সারা সারা দিন তাকে না খাইয়ে তালা বন্ধ করে ঘরের মধ্যে রেখে দেয়, আর সকাল বেলাতে ছাগল চড়াতে চলে যায়, সন্ধ্যার সময় এসে তার তালাখানা বন্ধ খুলে দেয়। হযরতে আব্বাসের মনটা একটু খারাপ হয়ে গেল। ওই সময়তে আব্বাস বাবা আপন হালিমার ঘরে দরজাতে গিয়ে একটু উঁকি মেরে যেমনি দেখলো, দেখছে তো বিশ্বের নবীর দোলনাটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে। হযরতে আব্বাসের মনটা খারাপ হয়ে গেল, বলে সত্যই তায়েফের মেয়েরা যেই কথাগুলো বলল এটাই তো সত্য, হালিমার বাড়িতে এই বাচ্চাটা চুপচাপ সারা সারা দিন দোলনা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, না খেয়ে আছে, তবে এখনো তালাটা বন্ধ আছে। হালিমার বাড়িতে আর বাচ্চা আমি রাখবো না, বাচ্চাটাকে এখান থেকে নিয়ে চলে যাব। হালিমার অবস্থাটাই আমি কি করব, আসুক তার সঙ্গে আলাপ আলোচনা আমি করব। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড় জঙ্গল থেকে ছাগল চড়িয়ে বৈকাল বেলাতে বাড়ি যেমনি পৌঁছে গেছে, দেখা গেল একটা লোক তার দরজাতে বসে আছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্বাসকে চিনে না, ইনার বাড়ি কোথায়, এই লোকটার নাম কি সেটাও জানে না, কোন জায়গা থেকে এসেছে তবু হালিমা কিন্তু জানে না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, তোমার বাড়িটা কোন জায়গায় বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার নামটা একটু কি বলো। হযরতে আব্বাস বললেন, শোনো গো, আমার পরিচয় নিতে হবে না, তবে আমার ভাতিজার অবস্থাটা কি বলো। তোমার বাড়িতে আমার ভাতিজাটাকে বহুত দিন ধরে রাখানো হয়েছে, তবে ওই বাচ্চাটার হালচাল একটু বলো, বাচ্চাটা কি অবস্থায় রয়েছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার সেই বাচ্চা মোহাম্মদ দোলনাই দোলতে আছে। হালিমা যেমনি বাবা বলে দিলেন, আব্বাসের মনে একটু খটকা লেগে গেল। আমি একটু আগে দেখলাম এখনো সেই দোলনা স্থির ভাবে দাঁড়িয়ে আছে, আর এখন হালিমা বলল আমার দোলনা বাচ্চার দোলতে আছে। তবে এখনো হালিমার দিকে লক্ষ্য করে আব্বাস বলতে লাগলো, হালিমা তুমি বলছো দোলনা দোলতে আছে, আর আমি উঁকি মেরে দেখলাম তোমার বাচ্চার সেই দোলনাটা চুপ করে দাঁড়িয়ে আছে। তো হালিমার মুক্তি বেরিয়ে গেছে, দোলনা দুলতে আছে। আব্বাস বলতে লাগলো, তবে ওই তালাটা একবার খুলে দাও, আমি দেখবো বাচ্চাটার দোলনা দুলতে আছে না চুপচাপ স্থির ভাবে আছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি বলে দিল, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই চাবিটা দিয়ে যেমনি বাবা তালা খুলতে যাবে, এমন সমাধে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এ জিবরিল, দেখো দেখো, আমার হালিমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমার বাচ্চা নবী মোহাম্মদের দোলনা দোলতে আছে। যদি আব্বাস দেখে নাই তবে হালিমা মিথ্যা হয়ে যাবে। ওই মিথ্যাবাদীর লোকের স্তনে দুধ আমার হালিমার পান করবে না নবী মোহাম্মদ। এ জিবরিল, যাও যাও, একবার গিয়ে হালিমার বাড়িতে গিয়ে আমার নবী মুস্তাফার দোলনা দলিয়ে দাও।
বলছে, হে জিবরিল, যাও, আমার হাবিবের দোলনাটা দলিয়ে দাও। হযরতে জিবরিলে আমিন সেকেন্ডের মধ্যে এমন কি হালিমার বাড়িতে উপস্থিত হাজির হয়ে গেলেন আর নবী মুস্তফার দোলনাটা দলিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই।